ডেডপুলটা কেমন দেখলে, review দাও।
Fucking jokes.
The king, you better kill the king.
এটা আমার, এইটা আমার ছিল।
Hello guys, welcome back to my another vlog. তো আজকের ভিডিও হচ্ছে review video. তো যেহেতু Deadpool রিলিজ হয়েছে আর আজকে আমরা যাব Deadpool দেখতে, তো তারই review তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা মার্ভেল ফ্যান আছো তারা আশা করি এর মধ্যে Deadpool দেখে নিয়েছো, আর যারা যারা এখনও দেখোনি তাদের জন্য আশা করি এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে আমরা গেছিলাম barasat Star Mall এ, আর এই দুই ব্যক্তি আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, কারণ আমার এবারেও তোমার হচ্ছে লেট হয়ে গেছিলো। আর আজকে আমাদের শো ছিল 10:46 সামথিং, বাট এখন বাজে 11টা। আর তার মধ্যে এবার ওরা অনলাইন টিকিটটাও কাটেনি, মানে এখান থেকে এখন টিকিট কাটতে হবে। আর এতক্ষণ আমি আসছিলাম না, তার মধ্যে টিকিটটা কেটে নিলেই হয়ে যেত, বাট ওরা আমার জন্য ওয়েট করছিল, মানে টিকিটও কাটেনি। আর ওরা যতক্ষণ টিকিট কাটছে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। মানে ফার্স্টে যখন আজকে আমাদেরকে এন্ট্রি করায় তখন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার ডেট অফ বার্থ কত। আর একটা ঘটনা যেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি, তার আগে জাস্ট তোমরা review আমার মুখ থেকে কেন শুনবে, আমার চোখ তো আছে না, আমার চোখ থেকে দেখে নাও। তো এবার তোমরা আমাকে review দাও আর আমার কমেন্ট বক্সে বলো যে কেমন দেখলে তোমরা। আর যারা যারা এখনও দেখোনি তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, জাস্ট একবার তোমরা 3Dতে দেখে আসো, মানে উফ, জাস্ট অসাম, জাস্ট অসাম। আর যেহেতু আজকে লেট হয়ে গেছিলো তো সেই জন্য আমি কোনো রকম কোনো ক্লিপ নিতে পারিনি, তো সেই কারণে আমি এখানে ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, বাট ওয়াশরুমে এসে মানে ক্যা বলু ম্যায়।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या अब मैं इस पे, मैं कुछ बोल ही नहीं सकता।
তো তারপর আমাদের মনে পড়লো যে হ্যাঁ আমাদের তো কিছু ফটো তুলতে হবে, তাই না? তো তারপর আমরা গেছিলাম টপ ফ্লোরে। তো এখানে এসে দেখছিলাম যে তোমার হচ্ছে কি যে লাইটটা ছিল সেই লাইটটাও মানে জ্বলছিল না, তার মধ্যে এরা ফটো তুলতেই ব্যস্ত। আর এদিকে দেখো আমাকে জাস্ট মানে ব্যাগ দিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে, মানে এইটুখানি বাচ্চা মানুষ আমি, জাস্ট ওদের মায়াও হয় না, কিছু বলার নেই। আর কবে বুঝবে আমার কষ্টটা।
আর এদিকে তোমার হচ্ছে কি আমারও কিছু ফটো তুলে দিয়েছিল, তো সেই জন্য আমি ব্যাগটা ধরে রেখেছিলাম আর কি। আমি কি অতটাও বোকা নাকি? আর এদিকে দেখো তোমার হচ্ছে কি সুন্দর সুন্দর তোমার হচ্ছে কি রাখি ছিল, যেহেতু সামনে রক্ষাবন্ধন, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদেরকে কিছু রাখি দেখাই। আর খুবই সুন্দর সুন্দর এখানে রাখি ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল, মানে একটার থেকে আর একটা সুন্দর ছিল। আর তার মধ্যে কি তোমরা এরকম ভালো ছেলে কখনো দেখেছো?
রূপম, আমি তোকে কিছু কিনে দেবো? কিছু লাগবে না? আমি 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 ওই জন্যই বললাম যে দেখো কত প্রমাণ, কত ভালো ছেলে, কত ভালো ছেলে, টাকা খরচা করে না।
তো এদিকে আমাদের আজকের মতো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এবার যেতে হবে আমাদেরকে পেট পুজো করতে, কারণ আজকে সকাল থেকে তো আমি কিছুই খাইনি আর আমার খুবই খিদে পেয়েছিল। তো সামনেই ছিল Domino's, আর সেই জন্য আমরা Domino's এ যাব। আর তোমরা আশা করি দেখেছিলে ভিডিওর মধ্যে, মানে ওরা তো ওখানে বসেই পিৎজা সিলেক্ট করছিল, মানে কে কোনটা খাবে।
মানে বলো,
আমি কি জানি?
নন ভেজ বলো।
না, আমার
ডেডপুলটা কেমন দেখলে review দাও। আরে মুখ ব্লার করে দেবো না, অসুবিধা নেই।
এই তো,
তা মুখে বলো কিছু,
এই তো।
তুমি বলো, রূপম বল। আমিও খুব সেরা, বাট আমি তো আগাগোড়া কিছুই জানি না, তাও দেখতে চলে এসেছি।
ये क्या है?
আমি কোনো কিছুই দেখিনি।
মাইক কোথায়?
কিনবো, এই মাইক কিনতে যাবো। হ্যাঁ রে রূপম, যাবি তো?
তো এদিকে বক বক করতে করতে আমাদের অর্ডারও চলে এসেছিলো। আর আমরা কি অর্ডার করেছিলাম সেটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ আমি সেই মুহূর্তে দেখিও নি আর আমার জানাও নেই। বাট যদি তোমরা বলো টেস্ট সম্বন্ধে, তাহলে তোমার হচ্ছে গিয়ে ওভারঅল আমার ঠিকঠাক লেগেছে। বাট সব থেকে যদি ভালো লাগে তাহলে দাদারটা বেশি ভালো লেগেছিলো, মানে সৌভিক দারটা। আর যেহেতু দাদা ভেজ খায় তো সেটা পনির ছিল আর তার মধ্যে চিজ ছিল এতটা পরিমাণে। হয়তো এটা মানে নতুন লঞ্চ করেছে Domino's, তো আমার সেরকম জানা নেই।
আর
আমরা যতক্ষণ খাচ্ছি তোমরা তো একটুখানি আমাকে লাইক করতেই পারো না, একটুখানি সাবস্ক্রাইবও করতে পারো। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগবে না, একটুখানি সাবস্ক্রাইবও করে দাও। আর হ্যাঁ, আমি তো তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম যে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি আর একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, বাট আমার একটুও মাথাতে ছিল না। আজকে কি হয়েছে, যখন আমি তোমার বাসে আসি, মানে আমার পাশের সিটে একটা আন্টি বসেছিল, তো তার সাথে আমার জাস্ট একটু কথাবার্তা হচ্ছিল। তো তার মধ্যে আন্টি আমাকে বলছে যে তারও দুটো নাতনি আছে পুরো আমার মতো, তারাও হচ্ছে গিয়ে ক্লাস যখন বলছে যে কোন ক্লাসে পড়ে, মানে একজন বলেছে 9, ওটাও মানা যায়, বাট আরেকজন বলেছে 6। এবার আমার তোমার হচ্ছে গিয়ে নার্ভাস লাগছিল, মানে আমি ভাবছিলাম যাতে আমাকে যেন কোনোভাবেই না জিজ্ঞেস করা হয় যে তুমি কোন ক্লাসে পড়ো, মানে আমাকে যদি বলে যে তুমি কোন ক্লাসে পড়ো তাহলে আমি কি বলবো, কারণ ওদের সাথে আমাকে কম্পেয়ার করেছে। আর এদিকে তো মানে কি বলবো, ক্লাস বলো এইজ বলো, মানে আকাশ আর পাতাল। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে গেলে আমার আর খাওয়াই হবে না, কারণ এদিকে তো ওরা সব শেষই করে দেবে মনে হচ্ছে। তো আমারও তো ওদের থেকে একটা একটা করে স্লাইস নিতে হবে না। তো চলো আগে তোমার ঠিকঠাক করে খাওয়া যাক। তো আজকে আমি পুরোপুরি মানে শেষ করতে পারিনি, বাট আমি মোটামুটি 4টে স্লাইস মতো খেয়েছিলাম, মানে দুজনের থেকে দুটো স্লাইস নিয়েছি আর আমার থেকে দুটো স্লাইস খেয়েছি। মানে ভাবা যায় পুরোপুরি বলতে গেলে একটা টোটাল পিৎজা আমি শেষ করে দিয়েছি, যেখানে আমি খেতেই পারি না, আর সেখানে আমি টোটালি আজকে পুরো একটা খেয়ে নিয়েছি। তো সেই জন্য সবাই আমার তারিফ করছিল যে হ্যাঁ আজকে তুই সব খেয়ে ফেলেছিস। তো এটা দেখে আমার খুবই ভালো লেগেছে, মানে শুনে খুবই ভালো লেগেছে। আর এখানে জাস্ট এইটুখানি আমি শেষ করতে পারছিলাম না, তো একে আমি দিচ্ছিলাম যে নে তুই খা, বাট আমি যেহেতু ক্যামেরা ধরেছিলাম তো সেজন্য আমি দেখতেও পাচ্ছিলাম না ওর মুখটা। আর ও জাস্ট আরেকটু হলে আমার আঙুলেই কামড় দিয়ে দিত। তো তারপর আমরা সোজা চলে আসি Arun ice cream শপে, যেটা হয়েছিল হাবড়াতে। আর যেহেতু আমার খুব ইচ্ছে ছিল মানে Arun ice cream খাওয়ার, সবাই জাস্ট খেয়েছে বাট আমি এখনও খাইনি। তো এখানে তোমার হচ্ছে গিয়ে আইসক্রিমগুলো দাদার দিক থেকেই টিপস ছিল, মানে সৌভিক দাই তোমার হচ্ছে গিয়ে দিয়েছিল আমাদেরকে। আর এর মধ্যে একটা ঘটনা ঘটেছে, মানে আমাদের রাস্তায় বেরোলে কিছু না কিছু ঘটে, মানে এখানে আইসক্রিম আমরা নিয়েছি বাট ফ্লেভারগুলো আমি বলতে পারবো না, কারণ এই ফ্লেভারগুলো আমার জানা নেই। আর এখানে কি হয়েছিল যেটা বলছিলাম, মানে সৌভিকদা খেতে গিয়ে তোমার হচ্ছে গিয়ে ফেলেই দিয়েছে, মানে পুরোটাই নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। তো তারপরে দাদাকে আবার একটা এক্সট্রা করে নিতে হয়েছিল।
বাচ্চাদের আইসক্রিম খাওয়া দেখেছো?
Ice cream.
পুরো বাচ্চাদের আইসক্রিম খাওয়া।
আর আমার তো সত্যি বলতে ওই যে কটন আইসক্রিম বা কটন ক্যান্ডি সামথিং কী ছিল নাম আমার ঠিক মনে নেই এই মুহূর্তে, তো আমার তো সেইগুলো খাওয়ার খুব ইচ্ছে ছিল। তো জাস্ট ওইগুলো আমি তোমার কিছুটা মানে নিয়েছিলাম 6 পিস মতো, বাট ওখানে বসে খাইনি, বাড়ির জন্য নিয়েছিলাম। আর এখানে আমি বাড়ির জন্য বোনদের জন্য একটা পিৎজা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তো তার মধ্যে তোমার হচ্ছে গিয়ে বাড়ি আসতে আসতে কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আর এদিকে আমি ক্যামেরাটা অন করেছিলাম যে দাদা কীভাবে বেরোয় সেটাই দেখার জন্য, বাট দেখলাম যে না, স্মুথভাবে দাদা কি সুন্দর বেরিয়ে গেছিলো। বাট হ্যাঁ, ঢোকার সময় প্রবলেম হয়েছিল দাদার। আর এদিকে তোমার হচ্ছে গিয়ে দেখো ওয়েদারটাও প্রচুর মানে খারাপ ছিল, মানে মেঘও করেছিল আকাশে। তো সেই জন্য একটু মনে হচ্ছিলো যে রাস্তার মধ্যে তোমার হচ্ছে বৃষ্টি না হলেই হয়, যেহেতু আমি ছাতাও নিয়ে বেরোইনি আজকে। তো তার মধ্যে দেখছিলাম ভগবানের কৃপায় আমি খুব ভালোভাবে বাড়ি চলে এসেছিলাম, কোনো রকম কোনো বৃষ্টি টিষ্টি হয়নি। আর এদিকে আমার বোনকে দেখছো, ছোটো বোনকে, মানে ওকে আমি ট্রাই মানে ডাকছিলাম, ট্রাই করছিলাম, কী সব বলছি আমি আজব কথা, বাট ও উঠতেই চাইছিল না, কিন্তু অবশেষে উঠেছিল। আর এই যে আমি বললাম যেটা আমি নিয়েছিলাম, এই যে কটন ক্যান্ডি I think, তো এটা সত্যি কথা বলতে আমার ওই আইসক্রিমের থেকেও এটা খুবই টেস্ট লেগেছিলো, মানে জাস্ট আমার পুরো চুমু লেগেছিলো বলতে গেলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই আমি এন্ড করছি, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট কোনো ভিডিওর সাথে করে তোমাদের সাথে আবার দেখা হবে। And thanks for watching.